সম্মানিত ভিউয়ার্স, ঢাকা থেকে কন্টেন্ট ক্রিয়েটর যারা আসছেন তারা মিলে এখন ত্রাণ দেওয়ার জন্য ওই যে একটা নোয়া বাড়ি, আমরা ওইখানে যাবো। সাথে ওষুধ সামগ্রীও পুরনো আছে, ওই যে ওইগুলো আমরা নিয়ে যাবো। খুরশিদ ভাই নিয়ে আসছে এগুলো ওনাদের মাধ্যমে। আর এই ত্রাণগুলো বড় ভাই ঢাকা থেকে নিয়ে আসছেন। আমরা এখন ওষুধগুলো নিয়ে যাবো। ওষুধ নিয়ে সরাসরি ওই যে নোয়া বাড়িতে যাবো, ওইখানে ওষুধ দিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেন আপনি যাবেন? প্রচুর আমাদের পিছনে প্রচুর পানি।
দাঁড়ান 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 দাঁড়ান, আমি দিচ্ছি ভাই।
হ্যাঁ, ওষুধগুলো নেন।
অ্যালার্জির ওষুধ।
হ্যাঁ, অ্যালার্জি কেন অ্যালাট্রল। হ্যাঁ, আর এটা
হ্যাঁ, গ্যাস্ট্রিকে দুই পাতা দেন, গ্যাস্ট্রিকে দুই পাতা দেন। অনেক দূর তো, তারা তো নিতে পারবো না।
গ্যাস থেকে দুইটা দেন, গ্যাস থেকে দুইটা দেন।
হ্যাঁ, আর বাবুদের জন্য একটা সিরাপ দেন তো, বাবুদের জন্য একটা সিরাপ।
বাবু, হ্যাঁ, দুইটা দিয়ে রাখেন, যদি হয় আমরা দেবো আর কি।
ধরেন ওটাও দিচ্ছি।
আমি কি ধরো,
দেন দেন দেন, রেখে দেন। যান যান যান। না।
হ্যাঁ, টান দেন, টান দেন, এই যে ঠেলা দিয়ে ঠ্যাং দিই। যাক, আমরা এখন রওনা দিচ্ছি। স্যালাইন, তারপরে হচ্ছে লংফেরা, তারপরে হচ্ছে কি যেন এটা অ্যালাট্রল, এগুলো নিয়ে রওনা দিচ্ছি। সাথে সার্জেল। ওই বাড়িতে, <clears throat> ওই যে ওই বাড়িতে উদ্দেশ্যে রওনা দিছি। আপনারা দেখতে পাচ্ছেন বাইরে আসছে দূর থেকে, ঢাকা থেকে এগুলো দেওয়ার জন্য তারা আসছেন। আমরা সাথে আছি আর কি, ইনশাল্লাহ আপনারাও সাথে থাকবেন। প্রচুর পানি, প্রচুর পানি। এই যে এক একটা ঢেউ অনেক বড়, অনেক বড়, কিন্তু ক্যামেরা তো ছোট দেখা যাচ্ছে আর কি, অনেক বড়। দেখ, আমি সিরাপ তো নিলাম না। যাক, আমরা এখন যাচ্ছি ওই যে ওই বাড়িতে, ওই দুইটা বাড়িতে, এগুলো পানিতে একদম টলমল। আমরা গেলে দেখবেন, আপনারা সাথে থাকুন ইনশাল্লাহ। ভাইদেরকে নিয়ে যাচ্ছি এগুলা সবার বাড়িতে পৌঁছা দেওয়ার জন্য। আমি বসলাম, নৌকা একটু লড়াচড়া করতেছে, পানির আতঙ্ক খুবই ভয়ানক। আসলে মানুষ, সম্মানিত ভাইয়েরা, অনেক মানুষের লিবিয়া যায়, সরি, লিবিয়া থেকে ইতালি যায়। আমরা আজকে সগরি থেকে বাগড়া যাইতেছি। আসলে খুবই ভয়ানক, মানুষ যে কিভাবে যে ইউরোপ কান্ট্রিতে এভাবে পানিতে ভেসে যায়, আমার ভাই ভাবতে অবাক লাগতেছে। যাক, এখানে এসে বুঝতে পারলাম।
জি জি জি,
আমরা আছি ঢাকা গাজীপুর থেকে আসছে।
আমরা গাজীপুর থেকে আসছি, জি জি।
আমরা যে বাড়ির কাছাকাছি আসতেছি, মোটামুটি আমরা আর অল্প একটুখানি আসতেছি। সেটা হলো মনে করেন আমাদের ইতালিতে অল্প একটু পৌঁছানোর সময় বাকি রয়ে গেছে ইনশাল্লাহ। এই যে কাছাকাছি
ইয়ে কই নি লোক ইয়ে বিজি রাস্তা গেছে পাইতুগা।
কোনটা
আবার ইয়ে না, আবার চাইলে আবার দিয়ে না ওই।
নৌকাতে প্রচুর পানি, আমি পানি ফেলাইতেছি। যাই হোক, আপনারা যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় ভাইয়েরা, ভিডিওটা চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার জন্য। বাইরে আসছেন, বাড়িতে উনি নৌকাতে একজন উঠছে, আরো উঠতে পারতো, আমার আরো অনেকজন ওইখানে দাঁড়িয়ে আছেন এই ত্রাণটা ওই বাড়িতে দেওয়ার জন্য। তারপরে হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।